কে এই মুসা বিন শমসের? কত সম্পদের মালিক তিনি? আসুন জানুন তার কিছু অজানা অধ্যায়। ১৯৯৮ সালে বিশ্বখ্যাত লন্ডনের সানডে টেলিগ্রাফের ১৭ মে সংখ্যায় man with the golden guns শিরোনামে হাইলাইট হয়েছিলেন বাংলাদেশের একজন ধনকুবের। টেলিগ্রাফের ওই সংখ্যাটিতে বাংলাদেশি ধনকুবেরকে নিয়ে লেখা হয়েছিল ব্যতিক্রমী প্রচ্ছদ কাহিনী। এর ফলে বিশ্বব্যাপী বিশেষ করে পশ্চিমা জগতে দারুণ আলোড়ন তোলেন এই ধনকুবেরের কাহিনী। প্রচ্ছদ কাহিনীতে টেলিগ্রাফের বিশেষ প্রতিনিধি মিস্টার নাইজেল ফার্নডেল লিখেন, বিশ্বের প্রথম সারির এই অস্ত্র ব্যবসায়ী পৃথিবীর সর্বত্র বিশেষ করে পাশ্চাত্য সমাজে প্রিন্স অব বাংলাদেশ বলে খ্যাত। বিশ্ব এই ধনকুবের আর কেউ নন, তিনি ডাক্তার musa bin shamsher, যাকে বিশ্বের সর্বোচ্চ মহল ও দরবারে সম্মানিত প্রিন্স মুসা বলেই সম্বোধন করেন। ২০১০ সালে তিনি আবার তোলপাড় তুলেন পশ্চিমা জগতে। এই তোলপাড় তার $৭ বিলিয়ন সুইস ব্যাংকে আটকে যাওয়ার কারণে। এই অ্যাকাউন্ট জব্দ করেছে ব্যাংক কর্তৃপক্ষ। বলা হয়েছে মুসা বিন শমসের লেনদেন অনিয়মিত। টাকা তুলতে না পারার কারণ $১ কোটি দামের একটি মন্ট বাল্ক কলম। ফ্রান্সে তৈরি ওই কলম মাত্র একটি তৈরি করে নির্মাতা কোম্পানি। ২৪ ক্যারেট স্বর্ণে তৈরি এই কলমটি রয়েছে ৭,৫০০টি হীরকখণ্ড। $১ কোটি বেশি লেনদেনের কোনো ব্যবসায়িক চুক্তিতে মুসা বিন শমসেরের সাক্ষাৎকার করেন ওই কলম দিয়ে। মুসা বিন শমসের বিশ্বাস করেন, এই কলম দিয়ে যে ব্যবসায় স্বাক্ষর করবেন তা সফল হবেই। সারা বছরই কড়া পাহারায় এই কলমটি রক্ষিত থাকে সুইস ব্যাংকের ভল্টে। প্রয়োজন হলে সর্বোচ্চ নিরাপত্তায় ওই কলম নিয়ে যাওয়া হয় নির্দিষ্ট স্থানে, আবার সেভাবে ফেরত নিয়ে আসা হয়। কিন্তু সম্প্রতি ব্যাংক কর্তৃপক্ষ ওই কলমটি তুলতেই বাধা দিয়েছেন তাকে। আর এ কারণেই টাকাও তুলতে পারেননি তিনি। কলম তুলতে যাওয়ার পরই তিনি জানতে পারেন সুইস ব্যাংকে গচ্ছিত তার সকল সম্পদই জব্দ করা হয়েছে। ২০১০ সালে ৯ নভেম্বর আইরিশ ডেইলি মিরর এবং ১৪ নভেম্বর ব্রিটেনের the weekly নিউজে সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে বলে জানায় ব্রিটেন ক্যাম্পেইন মিডিয়া নামের একটি প্রতিষ্ঠান। ওই খবরে মুসা বিন শমসেরের বিচিত্র বিলাসবহুল বর্ণাঢ্য জীবনের বৃত্তান্ত বিবরণ দেওয়া হয়। তিনি যে রোলেক্স ঘড়িটি ব্যবহার করেন তার দাম $৫০ লাখ। ওই বিশেষ ঘড়ি মাত্র একটি তৈরি করেছে নির্মাতা কোম্পানি। তার ইউনিক মন্ট বাল্ক কলমের দাম $১০ লাখ। বেশভূষা অঙ্গসজ্জায় তিনি ব্যবহার করেন ১৬ ক্যারেটের একটি রুবি, যার দাম $১০ লাখ। আরও একটি চুনি পরেন $৫০,০০০ দামের। এছাড়া পরেন $৫০,০০০ দামের একটি হীরা ও অন্য $১ লাখ দামের একটি পালা। প্রতিদিন তিনি গোসল করেন গোলাপ পানিতে। নিত্যদিনের চলাফেরায় অথবা বিশেষ কোনো অনুষ্ঠানে তিনি $৭০ লাখ বেশি মূল্যের গহনা অলংকার পরেন। একবার ডাক্তার মুসা ১৯৯৪ সালে সর্বপ্রথম তার বন্ধু ব্রিটেনের বিরোধী দলীয় নেতা টনি ব্লেয়ারের নির্বাচনী ফান্ডে ৫০ লাখ পাউন্ড অনুমোদন দেওয়ার আগ্রহ প্রকাশ করে বিশ্ব দরবারে আলোচনায় উঠে আসেন। একজন বিদেশি নাগরিক হওয়ায় টনি ব্লেয়ার অবশ্য সেই অনুদান গ্রহণ করেননি। এরপরেও নানা কর্মকাণ্ডের মাধ্যমে এ ব্যবসায়ী মাঝে মধ্যেই বিশ্ব মিডিয়ায় আলোচনায় বিষয়বস্তু হয়ে উঠেছেন।
লোকমুখে তার এই বিচিত্র ও বর্ণাঢ্য জীবনের অনেক চমকপ্রদ কাহিনী। ১৯৯৭ সালে ডাক্তার মুসা বিন শমসের তার ইউরোপিয়ান সদর দপ্তর হিসেবে একবার আয়ারল্যান্ডের কালকিনি দুর্গ কিনতে চেয়েছিলেন, কিন্তু তিনি সফল হননি। প্রিন্স মুসার বিশ্ববিখ্যাত অমিত সম্পদশালী এক ধনকুবের হিসেবে। তবে কেউ জানে না কত তার ধনসম্পদ, হয়তো নিজেও তিনি জানেন না। মনে করা হয় তিনি বাংলাদেশের সর্বোচ্চ ধনীদের অন্যতম একজন। তার জীবনযাপনের কথা ও কাহিনী দেশে ও দেশের বাইরে ছড়িয়ে আছে কিংবদন্তিদের মতো। লোকমুখে মুখে তার বিচিত্র ও বর্ণাঢ্য জীবনের অনেক চমকপ্রদ চাঞ্চল্যকর ঘটনার বিবরণ। ব্রিটেনের the Weekly News Goldfingers, man with the Midas touch on just right of frozen state শীর্ষক প্রতিবেদন লিখেছেন, ডাক্তার মুসা বিন শমসের বিপুল ধনসম্পদের অধিকারী হয়েছেন আন্তর্জাতিক অস্ত্র ব্যবসা, তেল বাণিজ্য ও কেনাবেচার দালালির মাধ্যমে। ডেটকো নামে রয়েছে তার জনশক্তি রপ্তানির ব্যবসা প্রতিষ্ঠান। Irish Daily Mirror man with the golden pen শীর্ষক প্রতিবেদনে জানিয়েছেন, ৬ জন দুর্ধর্ষ দেহরক্ষী ছাড়া তিনি কোথাও যান না, চলাফেরা করেন না। ২৭শে মে ২০১২ ডেডলাইনে অনলাইনে প্রাপ্ত এক পরিসংখ্যানে লেখা হয়েছে, মুসা বিন শমসেরের অর্থের পরিমাণ ১.৫ বিলিয়ন US dollar. একবার মুসা বিন শমসেরের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চেয়েছিলেন বাংলাদেশ ব্যাংক। মুসা বিন শমসেরের ব্যাংক অ্যাকাউন্টের তথ্যে চেয়ে সকল তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের কাছে চিঠি দেয় বাংলাদেশ ব্যাংক। শুধু এ ব্যবসায়ী নয়, এর সঙ্গে জড়িত স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক হিসেবেও তথ্য ৭ কার্যদিবসের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের মানি লন্ডারিং প্রতিরোধ বিভাগে জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। অর্থ পাচার সন্দেহে এ নির্দেশ দেওয়া হয়। বাংলাদেশ ব্যাংকের মানি লন্ডারিং প্রতিরোধ বিভাগের যুগ্ম পরিচালক AKM এহসান স্বাক্ষরিত চিঠিতে ব্যাংকগুলোকে এ নির্দেশ প্রদান করা হয়। তখন জানা গিয়েছিল, মুসা বিন শমসেরের ব্যাংক হিসেবে খোলার সময় গ্রাহক পরিচিতি KYC সম্পূর্ণভাবে প্রদান করেনি। ফলে KYCর দুর্বলতার সুযোগ নিয়ে দেশ থেকে অর্থ পাচার করা হতে পারে বলে মনে করা হয়। অর্থ পাচারের সন্দেহেই শমসের ও তার সঙ্গে জড়িত সকল ব্যাংকের হিসাব লেনদেনের তথ্য চেয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকে ওই চিঠিতে উল্লেখ করা হয়, প্রিন্স মুসা বিন শমসেরের পিতার নাম শমসের আলী মোল্লা, জেলা ফরিদপুর। বর্তমান ব্যবসায়িক ঠিকানা বাড়ি নম্বর ৫৭, রোড নম্বর ১, ব্লক ১, বনানী, ঢাকা ১২১৩। অতি সম্প্রতি বাংলাদেশের একটি অর্থনীতির ম্যাগাজিনে বলা হয়, ৭০ দশকের মাঝামাঝিতে বহির্বিশ্ব প্রাচ্যের এক স্বল্প বয়সী যুবকের ধূমকেতুসম বাণিজ্যিক উত্থান লক্ষ্য করে বিস্মিত হয়েছিলেন সবাই। সৌদি আরব এবং কাতারে প্রবাসী এই খ্যাতিমান বাংলাদেশি ব্যবসায়ীর উত্থান সত্যিই উল্কার মতো ঝলকে উঠেছিল। আরব্য রজনীর গল্প কাহিনীসম তার বিস্ময়কর জীবন কথা নিয়ে রচিত উপাখ্যান ৮০ দশকের বিশ্ব গণমাধ্যমে বারংবার শিরোনাম হয়। পশ্চিমা বিশ্বে দারুণভাবে সাড়া জাগানো বাংলাদেশি এই খ্যাতিমান অস্ত্র ব্যবসায়ী যেন রূপকথার রাজপুত্রের মর্যাদাই লাভ করে দেশমাতৃকার ভাবমূর্তি বহির্বিশ্বে উজ্জ্বল করে তোলেন। আশ্চর্য ও কীর্তিমান এই ভাগ্যবান পুরুষই ডাক্তার বিন শমসের।
জানা যায়, তিনি বাংলাদেশের শিক্ষিত ও পেশাদার নরনারীদের জন্য ইতালিতে কাজের সুযোগ করে দেন। বাংলাদেশের ডিপ্লোমা নার্সিং কাউন্সিলের সনদ আন্তর্জাতিক স্বীকৃতি লাভের বিষয়ে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার জন্যই দেশের নার্সদের ইতালি ছাড়াও অন্যান্য ইউরোপীয় দেশে কর্মসংস্থানের পথ সুগম হয়েছে। বাংলাদেশি জনশক্তির জন্য ইউরোপীয় স্বর্ণদ্বার ডাক্তার মুসার আপ্রাণ প্রচেষ্টায় আজ উন্মোচিত। এক কথায় স্বীকার্য যে ডাক্তার মুসা একজন রহস্যময় ব্যক্তি, তার অনেক কিছুই আমাদের অজানা। কেউ কেউ মনে করেন প্রকৃত মূল্যায়নের অভাবে তিনি এখনও স্বদেশে এক বিরাট রহস্য। প্রিন্স মুসার প্রাসাদ। রাজধানীর অভিজাত গুলশান এলাকায় সুরম্য প্রাসাদে মুসার বসবাস। প্রাসাদের সাজসজ্জাও চোখ ধাঁধানোর মতো। লিভিং রুম সহ প্রাসাদের গুরুত্বপূর্ণ স্থানে ছাদ অবধি শোভা পাচ্ছে বড় বড় দ্যুতিময় আলোর অসংখ্য ঝালর। ঘরগুলোর মাঝে মূল্যবান ঝকঝকে কার্পেটে মোড়া। লিভিং রুমের আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে সুপরিসর ডাইনিং স্পেস। সব মিলিয়ে প্রাসাদটি পরিণত হয়েছে স্বপ্নপুরীতে। Five star family. মুসার পরিবারকে বলা হয় দেশের একমাত্র ফাইভ স্টার ফ্যামিলি, কারণ তার বাসার স্টাইল, আয়োজন, কর্মকাণ্ড সবকিছুই ফাইভ স্টার মানের। প্রিন্স মুসা তিনটি বুদ্ধিদীপ্ত ও মেধাবী সন্তানের গর্বিত পিতা। ওরা হলেন জাহারা বিনতে মুসা নেন্সি, হাজ্জাদ বিন মুসা ববি, আজ্জাদ বিন মুসা জুবি। এদের প্রত্যেকেই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের বিভিন্ন বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ শিক্ষা গ্রহণ করেছেন। নেন্সি বিয়ে করেছেন শেখ ফজলে ফাহিমকে, অক্সফোর্ড স্কলার ববি বিয়ে করেছে ব্যারিস্টার রসনা ইমামকে, আর জুবি বিয়ে করেছেন সুমি নাসরিনকে। হাজ্জাদ বিন মুসা ববি সম্পর্কে একটা কথা না বললেই নয় যে এই তরুণ বয়সে অভূতপূর্ণ সাফল্য তার ঝুড়িতে। তিনি দেশের বৃহত্তম রাজনৈতিক দল জাতীয় পার্টি ও পার্টির চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদের বিশেষ উপদেষ্টা হিসাবে নিয়োজিত আছেন। প্রিন্স মুসার ব্যবহৃত জিনিসপত্র জানা যায়, হীরকখচিত যে জুতা পরেন তার প্রতি জোড়ার মূল্য লক্ষ লক্ষ ডলার। তার সংগ্রহে এমনকি রত্নখচিত হাজারো জুতা রয়েছে। তার পরনের কয়েকটি স্যুট স্বর্ণ সুতাখচিত। ভারতীয় দৈনিক দি হিন্দুতে এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে লিখেছেন বিশিষ্ট সাংবাদিক রাশিদা ভগত। তিনি নিত্য গোসল করেন নির্জলা গোলাপ জলে, যার পোশাক পছন্দ অপছন্দ ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী স্যার অ্যান্থনি ইডেনের মতো। ঊনবিংশ শতাব্দীর সেরা ফ্যাশনরাজ বিউ ব্রামেল এর সাথে তার কেবল তুলনা চলে। ফিলিপাইনের ফার্স্ট লেডি ইমেলদা মার্কোসের ওয়ারড্রব ভরে থাকত ১০০ জোড়া শৌখিন জুতা। মুসা বিন শমসেরের বিলাসিতা তার চেয়েও বিস্ময়কর। তার সংগ্রহে অসংখ্য মূল্যবান স্যুট রয়েছে। তাকে কখনো এক স্যুট পরিহিত অবস্থায় দুইবার দেখা যায় না। এমনি মূল্যবান প্রতিটি স্যুটের দাম ৫,০০০ থেকে ৬,০০০ পাউন্ড, যা শুধু তার জন্য তৈরি করা হয়েছিল। পৃথিবীর সবচেয়ে বড় ডিজাইনার বলে খ্যাত পিওনি বেল্টভেস্ট ও ইতালির আবলা অ্যান্ড ফ্রান্সিসকো স্টলথ ক্রিশ্চিয়ান ডিয়ের বিশেষ ব্র্যান্ডের অতি মূল্যবান পোশাক আশাক দিয়েই তার সারি সারি ওয়ারড্রব ভর্তি। তার হাতের সবচেয়ে মূল্যবান ঘড়ি ডায়াল এবং ব্রেসলেট হচ্ছে হীরকখচিত, যার মূল্য অর্ধ মিলিয়ন ডলার এবং তার সবচেয়ে মূল্যবান ঘড়ির বেল্ট কাফলিংক এর সেটের মূল্য 1.1 মিলিয়ন মার্কিন ডলার। কেবল তার জন্য প্রস্তুতকৃত এই মূল্যবান ঘড়িটি তৈরি করা হয়েছিল 27 মাসেরও বেশি সময় ধরে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।